সত্যি তো অনেক নরম, অনেক বেশি ভালো লাগতেছে। সারাটা জীবন ভরা এরকম নরম জিনিস খালি পরিষ্কার করেই গেলাম, কি দুর্ভাগ্য আমার। কিন্তু এরকম নরম জিনিসে বসতেও পারলাম না, শুইতেও পারলাম না। সারাটা জীবন খালি আশার উপরেই গেল। যদি এরকম নরম বিছানায় শুইতে পারতাম বা এরকম নরম বিছানায় বইতে পারতাম। কিরে তুই এনেকে
নরম নরম করতাছস, তাই দেখলাম যে তুই আসলে নরম না গরম।
এই কেমন কথা কস? আমি তো কইতেছিলাম সোফার কথা, তুই আবার আমার ধাক্কা দিয়ে কইতেছিস যে আমি গরম না নরম।
না, সারা জীবন তো খালি মইসাই গেলি, বইয়া তো স্বাদ নিলি না।
এমন ভাবে কইতেছস মনে হয় বাড়িটা তোরই, তুই বাড়ির মালিক, যে আমারে বই একটু স্বাদ নেবার কইতেছস। তুই তো কামের সেরা, এত বড় বড় কথা কস কে?
এই বেশি কামের ছাড়া কামের ছাড়া করিস না, তুই কিন্তু এইবারে কামের সেরি। এইবারের কোনো কিছু যদি ওই তো মানে তোর একটু কথা কইয়েছিলাম, তুই আমার কাছে ব ব আরাম লাগতেছে না?
হরে
তার চেয়ে বেশি আরাম লাগবে, আমি তোর বুঝাইতেছি। আয়, এই আমার কোলে পাও।
এই ম্যাডাম দেখলে বকা দিব না।
আরে ওটা তো বলত ম্যাডাম। হুম, দেখছস না দাম্মার মতো দেখতে কি সুন্দর, নাদুস নুদুস, একের পপির মতো, নায়িকা পপির মতো, কিন্তু কেউ নাই, নাগরও নাই, স্বামীও নাই। এত বড় বাড়িতে একলা থাকে, তার বাপ নাকি থাকে লন্ডন, বুঝছস? এই ফাঁকে আমরা একটু কন্ডন কন্ডন খেলি, খেলবি?
যা সেরা, তুই সে কাজের সেরা, তোর লগে এগুলো যায় আমার।
এই দেখ, জোড়ায় জোড়ায় না মিললে পাখি বাসা বাঁধবে না। তুই কাজের সেরি, আমি কাজের সেরা, আমার জাতেরও একটা মিল আছে, কামেরও মিল আছে।
ও কথাটা কিন্তু আবার খারাপ কস নাই।
তাইলে তাইলে তুই একটু সোফাতে আরাম করে ব, আমি না হয় তোর একটু আরাম দেই।
আচ্ছা হুন, যদি ম্যাডাম কিছু কয় আমি কো মামার দোষ নেই, সব দোষ তো।
ম্যাডাম হ্যাঁ কি কইব? ওই ম্যাডাম কি কইব? ম্যাডাম বোঝে না, তুই একটা যুবতী মাইয়া, আমিও একটা যুবক বলা, দুইজনের ভিতরে যা হইব সব আলা বলা।
হ্যাঁ একদম ঠিক কথা কইছিস। তাহলে আমার একটু তুই নরম দে।
তোর একটু নরম দিই আর তুই আমার একটু গরম কইরা।
চাকুরের বাচ্চা, হ্যাঁ আমারে সহে দেয় না। আমার মতো দামড়ার মতো একটা বিটি থাকতে কি করতেছে চাকরানির কাছে যে কি যে করতেছে, আমার তো সহ্য হইতেছে না। হ্যাঁ ওরা আমি কি সেজন্য রাখছি? ওরা কি ওই চাকরানির জন্যই রাখছি? আমার তুই বিয়ে সাথে কিছু নাই। ইস, ওইরকম আদরটা যদি আমারে দিত কি যে মজা লাগতো রে। আর একটু কমাই কমাই খাও। হ্যাঁ আজকে কি করবো? হ্যাঁ আজকে দূরের ঘাড় ধাক্কা না, দূরের যদি ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিই তাহলে তোরা বুঝতে পারবো যে আমি দেখছি না, তা কিছু করা যাবো না। এমন ভাবি করতে হইব যাতে আমি কিছু দেখিনি।
মনটা চাইতেছে সব কিছু ভেঙে ছিঁড়ে ফেলাই। হ্যাঁ, বাড়ির চাকর, চাকরের বাচ্চা আমার খাই আমার পরে আমারই বাড়িতে থাকে, আর কি করলো আমার কিছু না করে চাকরানির সাথে। না না না, আমি একটা ম্যাডাম হয়ে এগুলো আমি কিভাবে সহ্য করব? না, ওর তো আজকে খবর আছে। নাম কি জিজ্ঞেস বলি নয়ন, এই চাকরের বাচ্চা কই তুই?
আপামনি আইতাছি আইতাছি আইতাছি। ডাকছেন আমারে? কন কি করতে হইব?
উপরে উঠ।
হাত পা টিপতে হইব? শরীর ব্যথা করে
তোর কইছে না হাত পাটি?
কি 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 করতে হইব? রাগ করতেছেন কে? আমার এখন আমি তো সব কামই করি, আপনি যে কাম করেন আমি তো এই কামই করি, রাগ করতেছেন কে কোন আমারে?
তুই সব কাম করস?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুই যে সারাদিন কি কাজটা করস সেটা আমি দেখতেই পারলাম। সারাদিন শুধু কচু করস, আর কি বাকি কাজটা কি করস? ওই জরিনার লগে সুপাই করস, তাই তো? হ্যাঁ, আমি কি তোর এই জন্য রাখছি? এই ছোট লোকের বাচ্চা, আমি কি তোর এই জন্য রাখছি?
মানে ভুল হয়ে গেছে, আর জনের লগে মিশুম না, আমার মাফ করে দেন, কানে ধরছি।
শুন, যে কথা আছে না, চাচার পেটে কখনো ঘি জমে না, তো তোরা তো এরকম, তোরা তো সাধারণ মানুষ, তোরা কিভাবে বুঝবি?
হ্যাঁ
হ্যাঁ, একটা কথা তো জানোস। আচ্ছা বাদ দে ওইসব কথা, যা হওয়ার তো হয়ে গেছে, টেনশন নিস না।
হ্যাঁ, আমার মাফ করে দেন।
আচ্ছা ঠিক আছে, মাফ করে দিছি। তুই তো জানিস যে আমার এখনো বিয়ে শাদী কিছু হয় নাই, আর আব্বু বাড়িতে থাকে না, প্রবাসে থাকে।
না,
বাড়িতে তুই আমি আর জরি নাই, তিনজন ছাড়া তার কেউই থাকে না।
আপনার কি কিছু লাগবো?
না না না, আমার তেমন কিছু লাগবে না, ভয় পাইস না, আমি তোর কিছু কমো না, বুঝছস? দেখ, আমারও তো বয়স হয়েছে, আমার তো কিছু চাহিদা আছে, মনে কর মনের চাহিদা, সব কিছু মিলে সব চাহিদাই তো আমার আছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, কি করতে হইব আমার এখন? আপনি কি জরিনার লগে আমি যা করছি সব দেখছি?
শুন, আমি সব দেখছি। এমনিতে মনে কর আমি অনেক কষ্টে আছি, তারপরেও তো ভালো করে জানি যে আমি বাসা ছাড়া কোথাও যাই না। ধর ধর, সমস্যা নাই, ধর।
আফা মনে আমি কিন্তু আপনার কথার মানেটা বুঝতে পারছি। দেখেন আমিও তো একটা যুবক পোলা, তাই জরিনার লগে মিশতে গেছি। আপনার এই জিনিসটা দেখে হয়তো নিজের কাছে খারাপ লাগছে। আর কোনোদিন মিশুম না, আমি যাই গে।
না না না, বয়, কথা আছে তোর সাথে। শোন, তুই একটা কাজের ছেলে, তাই না?
হ
আচ্ছা, কেউ কিন্তু বংশগত কাজের ছেলে হয় না, ওটা তুই শিকারে পরে মনে কর কাজ কাম করে, বুঝতে পারছিস তো?
না না, হ হ
তুই তো বিপদে পড়ছিস, আমার কাছে কাজ চাইছিস, আমি তো সুন্দর মতো কাজ দিছি, কিন্তু তোর গেটা বুটার দেখে কিন্তু মনে হয় না যে তুই একটা কাজের ছেলে। তুই যদি চাস তাহলে সাহেবের মতো চলাফেরা করতে পারিস।
কি কি কন ম্যাডাম? মানে আমি সাহেব সাহেবের মতো চলুন।
অবশ্যই যদি তুই একটু মন থেকে ফিল দিতে পারিস যে না আজ থেকে আমি কোনো চাকর না, আমি একটা সাহেব, এরকম যদি কোনো ফিল নিতে পারিস তাহলে আমি তোকে সাহেব বানাতে পারি।
কি কি কীরকম ফেলছেন আপনি আমার?
হ্যাঁ
কি কীরকম চান? আমার মনে আপনাকে আবার কইবেন, আপনি যেমনি যেমনি কইবেন আমি আপনার এমনি এমনি আদর দেবো। আমি কিন্তু বুঝতে পারছি আপনি কি চান। আপনি যদি আমারে আপনার আদর করার সুযোগ দেন তাইলে আমি জিন্দিগিতে জরিনার দিকে ফিরেও তাকাবো না।
শোন একটা কথা বলি, তোরে প্রতি মাসে কত টাকা স্যালারি দিই আমি?
হুম, সতেরো হাজার পাঁচশো টাকা দেন,
সতেরো হাজার পাঁচশো। ওখানে যদি আরো পাঁচ হাজার টাকা বাড়াই দিই কেমন হয়?
তাইলে তো অনেক হয়ে যায় গা, মনে করেন একেবারে লালে লাল হয়ে যাবো গা।
হ্যাঁ তারপরে দেখ ওই আরো পাঁচ হাজার টাকা বেশি দিলাম, হুম ওগুলা তুই সব বাড়ি পাঠাই দিলি।
হুম হুম হুম
আর তোর ওই যে পোশাক আশাক কস, দামি দামি রেস্টুরেন্টে কস, পার্কে ঘোরা কস, ওগুলা যদি তোর আমি ফ্রিতে নিয়ে যাই।
হুম আমি আপনারে ফিরিতে মন ভইরা আদর দেবো, যে আদর পাইয়া আপনি আপনার জীবনের সুখ শান্তি সব খুঁজে পাইবেন, বুঝছেন আপা মনে?
আচ্ছা ঠিক আছে, যত পর্যন্ত নাকি আমার আব্বু বা দেশে না আসে তত পর্যন্ত মনে করো আমার বিয়ের সাথে কিছু হবে না, আর যতদিন না আসে
আর ততদিন পর্যন্ত আমি আপনার বোঝার সময় দেবো না। আপনি মনে করেন শুয়ে পড়েন, আপনি খালি বাসায় লোন শুন, আপনি খালি শুয়ে পড়েন, দেখেন আপনার কাছে ভালো লাগতেছে না?
হরে সে ভালো।
অহন কি আপনার রাগটা একটু কমছে?
হ্যাঁ কমছে। আর একটা কথা মাথায় রাখবি, তোর সাথে আমার সাথে আজকে যা হয়েছে এই কথা আজকে ভুলেও জরিনা না জানে।
পৃথিবীর কেউ জানবো না, লাগলে জরিয়ানা নাহলে লাত্তি মারা চাকরি থেকে আউট করে দিবেন।
আর একটা কথা মাথায় রাখিস, যদি কখনো জরিনা জানতে পারে তোরে আমি লাথি দিয়ে বাসায় দেখা দেবো।
কি তার আগে আমি জরিনা রেখে দেয় দেবো। অহন আপনার মনে আমি যাই ফ্রেশ হয়ে একে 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 দুই ঘাটের পানি খাইছি তো দুই তুইব।
আচ্ছা যা যা। পারে বটে, একা মানুষের দুইটা মেশিন চালাইতে পারলো।